আজকে কিন্তু একটা স্পেশাল দিন। বৌদি, স্পেশাল দিনটা কি?
হ্যাঁ, আমাদের আজ একটা অনুষ্ঠান আছে, আমার দেওরের বিয়ে,
আজকে কি আছে? আইবুড়ো, তোমাদের আইবুড়ো ভাত দেওরের।
আইবুড়ো ভাত। হ্যাঁ,
বন্ধুরা শুনলে তো, বৌদির দেওরের আইবুড়ো ভাত, তার জন্য বৌদি কিছু রান্না বান্না করেছে। সেটা এখন না, যখন আইবুড়ো ভাত হবে তখন দেখো। এখন সে আসুক। এখন বৌদির কাকি শাশুড়ির ছেলে আর কি, যাক কাকি শাশুড়ি বলি। এই হচ্ছে বৌদির দেওর আর দেওরের বউ। আইবুড়ো ভাত হচ্ছে।
সস লাগিয়ে
আইবুড়ো ভাতের সমস্ত খাবার দাবার হয়েছে বন্ধুরা।
ও তোর দুধ বমুল এনেছিস?
বসে বলো, বসে বলো।
একটা মিষ্টি কম হয়ে গেছে, 5।
বৌদি আগের দিন উলু দিয়েছো সেই জামাই ষষ্ঠীর দিনে, আমি হট করে বিরাট হয়েছে, হেভি হয়েছে।
দে আমার কাছে দে। না দিদি বলে দিচ্ছি তো। হ্যাঁ কর, কিচ্ছু হবে না।
এবারে আমারে বরণ করবে।
আইবুড়ো ভাতের
হ্যাঁ, একটু করে পায়েস খাইয়ে দে, ব্যাস দিয়ে এবার ওরা
তোরা দুইজনে কাজ করবে
লাগবে না।
কেন একটুখানি খাবি, বেশি করে খা, বেশি করে হালকা করে খা।
আর কাজ
আমি বাবার লক উচ্চা উচ্চাটা দিচ্ছি কেন?
লোক হয়ে যাচ্ছে, কিরম ভিডিও করছিস?
বৌদি তোমার নানু সাজিয়েছে।
ভিডিও কর না, ভিডিও কর না, দেখি
ভালো হয়েছে সাজানোটা।
আমি লক যাইনি, বন্ধ। আচ্ছা তোর বাপের ফোন কিরম করতিস?
বলে ও খাওয়ার কথা কি বলবি না,
দে লোক দে।
এ তুই আজকে ভাজা ভাজা সব খাবি, নানি সারা জীবন খেতি। চোখ আশীর্বাদ করতে।
আমি বাড়িতে যেরকম খাবার রান্না করি এরকম ভাবে যেন কোথায় গেছে।
প্রদীপটা তুলে দিলে ভালো হতো।
বাবা জীবন খাও।
এবার তুলে নে। এ প্রদীপটা তুলতে।
কি?
আমার দেওরের আইবুড়ো ভাত আজকে আমাদের আইবুড়োর অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
এই পিয়াসা,
ছেলে মেয়ে দুজনেই আইবুড়ো ভাত খাচ্ছে বন্ধুরা।